গতকাল আমার নানিটা মারা গেছে, আপনারা সবাই আমার নানির জন্য দোয়া করবেন। 120 বছরে মারা গেছে। এই যে তেলাপোয়া মাছ ভেজে কপি দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে ঝোল বানাবো। আমার নানির কবরটা ওইখানে দেওয়া হয়েছে, আপনাদেরকে দেখাই নিয়ে আসি একটু। আমার বাড়ির সাথে, এই আমার বাড়ি, এখানে আমার মাকে কবর দেওয়া হয়েছে এবং কি আমার নানাকে কবর দেওয়া হয়েছে। এই দেখেন আমার ঘরের জানালা এইটা, এই যে আমার নানির কবর। আপনারা দোয়া করবেন আমার নানির জন্য, 120 বছরে মারা গেছে, আপনারা দোয়া করেন। এই যে কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম, এই যে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিলাম। এই যে মাছ ছেলের জন্য দুইটা ভাইজা রাখছি, আর এই যে এইটা দিয়ে পাক করব। পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। ভালো করে কষানো। মিনি দেখছো, মনে করছো আমি দেখি নাকি কি শুরু করে দিচ্ছে, আমি কিন্তু দেখছি মিনি, দেখে থই, কারণ কখন ওই চোখের আড়ালে নিয়ে যাইবো বলতে পারতাছে না। এই যেখানে বসে রয়েছে, ভালো করে কষানো এনে। এই যে মশলা কষানো হয়ে গেছে। শীতের দিনের শীতের সবজি অনেক মজা, সুস্বাদু। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। একটু পানি দিয়ে দিলাম, সিদ্ধ হোক, কারণ এখনকার তরকারি সিদ্ধ হইতে চায় না। এই যে মোটামুটি কষানো হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে। দেখি আলুটাও গলে গেছে। এখন একটু ঝোল দিয়ে দিব, সামান্য একটু ঝোল দিয়ে দিব। এই যে মাছটা দিয়ে দিলাম, ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম। এখন বলক আসলে নামাই ফেলবো, জাল হোক সুন্দর করে, হইলে নামাই ফেলবো।